সালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দুই হাজার পঁচিশ সালে আপনি যদি ব্যাংকে এক লক্ষ টাকা রাখেন কত টাকা মুনাফা পাবে, কত টাকা ভ্যাট কাটবে সেই বিষয়টা পর্যায়ক্রমে পাঁচ লক্ষ টাকা এবং দশ লক্ষ টাকা কোন ব্যাংকে কত টাকা দিবে সেইটা আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন। প্রথমে রয়েছে ব্যাংকের নাম, বাৎসরিক মুনাফা রয়েছে, তারপরে এক লক্ষ টাকা জমায় মাসে কত টাকা পাবেন এখানে দেখতে পাচ্ছেন। প্রথমে রাজশাহী কৃষি ব্যাংক উন্নয়ন ব্যাংক দেখতে পাচ্ছেন, বাংলাদেশ কৃষি ব্যাংক রয়েছে, তারপরে সোনালী ব্যাংক। আপনারা স্টেপ বাই স্টেপ দেখে নেন, আমি সব তথ্য যদি বলি তাহলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। তারপরে দেখতে পাচ্ছেন অগ্রণী ব্যাংক পিএলসি, তারপরে রয়েছে জনতা ব্যাংক পিএলসি, রূপালী ব্যাংক রয়েছে, তারপরে রয়েছে বেসিক ব্যাংক রয়েছে। এখানে মুনাফা দেওয়া আছে এবং মাসিক আপনি কত টাকা পাবেন সেটার থেকে ভ্যাটও কিন্তু কর্তন করা হবে। ব্র্যাক ব্যাংক রয়েছে, ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক রয়েছে, ন্যাশনাল ব্যাংক রয়েছে, এক্সিম ব্যাংক রয়েছে, ব্যাংক এশিয়া রয়েছে, ইসলামী ব্যাংক রয়েছে, ডাচ বাংলা ব্যাংক রয়েছে, প্রাইম ব্যাংক রয়েছে, আইএফআইসি ব্যাংক রয়েছে, শাহজালাল ইসলামী ব্যাংক রয়েছে, সিটি ব্যাংক রয়েছে, পূবালী ব্যাংক রয়েছে। এটা হলো গিয়ে মাসিক এক লক্ষ টাকার মুনাফা। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব আরও কিছু তথ্য। এইখানে আরেকটি তথ্য দেখতে পাচ্ছেন, দুই হাজার পঁচিশ সালে ইসলামী ব্যাংকে যে টাকাটা রাখবেন আপনাকে সেখানে মুনাফা দেখতে পাচ্ছেন, জমার পরিমাণ এক লক্ষ টাকা, পাঁচ লক্ষ টাকা এবং বিশ লক্ষ টাকা রয়েছে। মাসিক মুনাফা হার উপরে দেখতে পাচ্ছেন তিন মাসের রয়েছে, একশো দিনের রয়েছে, তারপরে রয়েছে ছয় মাসের মুনাফা কত টাকা পাবেন, তারপরে দুইশো দিনের একটি মুনাফা রয়েছে, তিনশো দিনের একটি মুনাফা রয়েছে, সর্বশেষ রয়েছে বারো মাস, চব্বিশ মাস এবং ছত্রিশ মাসের মুনাফা রয়েছে। আপনারা টাকার স্কেলটা অবশ্যই এখানে দেখেছেন, এই যে এক লক্ষ টাকা, পাঁচ লক্ষ টাকা, বিশ লক্ষ টাকা, এটা হলো গিয়ে ইসলামী ব্যাংকের মুনাফা, কোন মাসে কত টাকা পাবেন সেই তথ্যটা। এখন যে স্কেলটা দেখতে পাচ্ছেন সেটা হলো গিয়ে সোনালী ব্যাংকের টাকার পরিমাণ আপনারা দেখতে পাচ্ছেন বাম সাইডে এক লক্ষ টাকা, পাঁচ লক্ষ টাকা, ষোলো লক্ষ টাকা, সতেরো লক্ষ টাকা, আঠারো লক্ষ টাকা, উনিশ লক্ষ টাকা থেকে বিশ লক্ষ টাকা। তারপরে পর্যায়ক্রমে এখানে দেখতে পাচ্ছেন ছয় মাস মেয়াদের রয়েছে, এক বছর মেয়াদের রয়েছে, তারপরে আপনাদের রয়েছে দুই বছর মেয়াদের রয়েছে, তিন বছর মেয়াদের রয়েছে। তারপরে এইখানে সুদের হারও দেখতে পাচ্ছেন এবং আপনার মূল টাকা কত টাকা জমা হবে এবং কত টাকা লাভ পাবেন সেই হিসাবটাও কিন্তু এখানে রয়েছে। এটা হলো গিয়ে সোনালী ব্যাংকের সম্পূর্ণ হিসাব, আশা করি বুঝতে পেরেছেন। এখানে আরেকটি তথ্য দেখতে পাচ্ছেন, দুই হাজার পঁচিশ সালে পাঁচ লক্ষ টাকা যদি আপনি ব্যাংকে রাখেন কোন ব্যাংকে কত টাকা মুনাফা পাবেন এবং কত পার্সেন্ট ভ্যাট রাখবে, মাসিক কত টাকা পাবেন সেটাও তথ্য দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক রয়েছে, সুদের হারও রয়েছে, লাভের পরিমাণও রয়েছে। বাংলাদেশ কৃষি bank, Sonali bank, Agrani bank, Janata bank, তারপরে রয়েছে Rupali bank, basic bank, BRAC bank, United bank, national bank, Exim bank, bank Asia, Islami bank রয়েছে, ডাচ বাংলা ব্যাংক রয়েছে, প্রাইম ব্যাংক রয়েছে, আইএফআইসি ব্যাংক রয়েছে, শাহজালাল ইসলামিক ব্যাংক রয়েছে, সিটি ব্যাংক রয়েছে, পূবালী ব্যাংক রয়েছে। এটা হলো গিয়ে পাঁচ লক্ষ টাকা আপনি মাসিক কত টাকা পাবেন সেটার স্কেল। সর্বশেষে এখানে রয়েছে দুই হাজার পঁচিশ সালে দশ লক্ষ টাকা যদি আপনি ব্যাংক রাখেন, কোন ব্যাংকে কত টাকা মুনাফা পাবেন মাসিক এবং বাৎসরিক আপনারা এখান থেকে হিসাব করে বের করে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন সেম টু সেম ব্যাংকের নাম রয়েছে, মানে মাসিক মুনাফা সুদের হার রয়েছে, এক লক্ষ জমায় আপনি মাসে কত টাকা পাবেন সেই বিষয়টাও কিন্তু এখানে রয়েছে স্টেপ বাই স্টেপ। এটা হলো গিয়ে দশ লক্ষ টাকার মাসিক কত টাকা চার্জ আপনাকে সুদ দিবে সেই তথ্যটা এখানে দেখতে পাচ্ছেন। Rajshahi Bangladesh Sonali bank, Agrani bank, Janata bank, Rupali bank, basic bank, BRAC bank, United national bank, তারপরে রয়েছে ব্যাংক এশিয়া, তারপরে ইসলামিক, ডাচ বাংলা রয়েছে, প্রাইম ব্যাংক রয়েছে, আইএফ রয়েছে, Shahjalal, city bank, Pubali bank. এই সকল ব্যাংকে আপনারা এই টাকার পরিমাণ যদি রাখেন এই পরিমাণ লাভ পাবেন। আশা করি বুঝতে পেরেছেন। একই ভিডিওর মধ্যে বাংলাদেশের কয়েকটি ব্যাংকের তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম এবং মাসিক এক লক্ষ, পাঁচ লক্ষ, দশ লক্ষ টাকা যদি আপনি ব্যাংকে রাখেন কত টাকা মুনাফা পাবেন সে তথ্যটা দেওয়ার জন্য এই ভিডিওটি। আশা করি উপকৃত হবেন। যদি কোনো প্রশ্ন থেকে থাকে আমাদেরকে জানাতে পারেন।